হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবর মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এটি খুবই খারাপ এবং খুবই নোংরা একটি বশীকরণ ভিডিও। এটির মাধ্যমে আপনারা যে কোনো মহিলাকে, যে কাউকে বশীভূত করে আপনার বশে আনতে পারেন, এমনকি তাকে ব্যবহার করতে পারেন, তার সঙ্গে সহবাস, সেক্স, মিলন যা মন চায় তাই করতে পারেন। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন এই ভিডিওটির মাধ্যমে, এটি দেখার মাধ্যমে শুধু এই 3 থেকে 4টা মিনিট নষ্ট করার মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে বশীভূত করতে পারেন বা যে কোনো মেয়ের সঙ্গে সহবাস করতে পারেন, সেক্স করতে পারেন, আপনার যা মন চায় আপনি তাই করতে পারেন। তো ভিউয়ার্স, এই নকশাটি নিজের শরীরে ধারণ করে যার সামনেই যাবেন সেই আপনাকে করতে দেবে। আপনি এটা ব্যবহার করবেন শুধু 7 দিনের মধ্যে 3 দিন, যে কোনো 3 দিন তার সামনে যাবেন, এটি নিজের শরীরে ধারণ করে আপনি যার সামনেই যান না কেন সে আপনার সঙ্গে মিলনের জন্য ছটফট করবে। যতক্ষণ না মিলন করবে ততক্ষণ তার মনে তৃপ্তি মিটবে না, সে ছটফট করতে থাকবে আপনাকে দেখার জন্য, উতলা হয়ে পড়বে, একদম ব্যাকুল হয়ে পড়বে। এই নকশাটির মাধ্যমে আপনি যে কাউকে বশীভূত করতে পারেন। সে হতে পারে আপনার মামাতো বোন, চাচাতো বোন, খালাতো বোন, মামি, ভাবি, চাচি, অফিসের বস, কলিগ ইত্যাদি আরও অনেক। এক কথায় আপনি যাকে মন চায় তাকে বশীভূত করতে পারেন এই নকশাটার মাধ্যমে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আর বেশি কথা বলতে চাই না। কীভাবে কাজটি করবেন সেটি আপনাদের আমি বলে দেব এখন। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই নকশাটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটি নকশা। এটির দ্বারা বহুবার পরীক্ষিত হয়েছে এটি, যে আমি এটি দ্বারা অনেক কাজ করছি, অনেকের কাজ করেও দিয়েছি এই নকশাটির মাধ্যমে, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমি একটা কথা আপনাদের বলতে চাই যে আমি যেগুলো শেয়ার করি এর থেকে সহজ নিয়মে আপনাদের মাঝে কেউ ভিডিও দেয় বা এর থেকে সহজ নিয়মে কোনো নকশা বা কোনো তান্ত্রিক আপনাদের এরকম জিনিস দেয় বলে আমার মনে হয় না।
তো ভিউয়ার্স, আপনারা এই নকশাটি শনিবার অথবা মঙ্গলবার দিনে যে কোনো একটি দিন বেছে নেবেন। নেওয়ার পরে এই নকশাটা অঙ্কন করবেন নিরিবিলি পরিবেশে পাক পবিত্র স্থানে, এবং এই নকশাটা অঙ্কন করার সময় আপনাকে পাক পবিত্র স্থানে সুগন্ধি টুগন্ধি মেখে নিতে হবে। আতর যাই থাকুক না কেন আপনার কাছে সেটা আপনি মেখে নেবেন। যে স্থানে অঙ্কন করবেন সেই স্থানটি অবশ্যই পাক পবিত্র হতে হবে। এবং এই নকশাটির নিচে আপনাদের মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখতে হবে। মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লেখার পরে আপনাদের এই নকশাটিকে একটি তাবিজে বা মাদুলিতে ভরতে হবে। ভরার পরে আপনাদের নিজের শরীরে ধারণ করতে হবে। আর নিজের শরীরে ধারণ করার পরে আপনারা এক সপ্তাহের মধ্যে যে মেয়েটিকে আপনি বশীভূত করতে চাচ্ছেন তার সঙ্গে আপনাকে 3 দিন যে কোনো উপায়ে দেখা করতে হবে। এটি আপনার নিজের শরীরে ধারণ করে যে কোনো 3 দিন, এক সপ্তাহের মধ্যে যে কোনো 3 দিন আপনাকে তার সঙ্গে দেখা করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 7 দিন দেখা করবেন, 7 দিনের মধ্যে 3 দিন দেখা করবেন, তারপর আপনাদের কাজটি হয়ে যাবে। এটা আমি আশা রাখতেছি।